নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত। আলোচনা গুরুত্বপূর্ণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। কুম্ভ রাশির ঘরে আমি এক লিখে রেখেছি, যেখানে রাহু বসে আছেন। এখান থেকে শরীর স্বাস্থ্য, মনমানসিকতা আলোচনা করব। দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, শনিদেব বসে আছেন, ওখান থেকে সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, অ্যাসেট ইত্যাদি আলোচনা করব। তৃতীয় ঘরের অধিপতি মঙ্গল, তিনি অন্যত্র আছেন। যাই হোক, যোগাযোগ, পরাক্রমতা, সাহসিকতা। চতুর্থ ঘর থেকে আপনার আলোচনা হবে স্নাতক স্তর পর্যন্ত পড়াশোনা, মায়ের শরীর স্বাস্থ্য, মাতৃ সম্পদ এবং পারিবারিক স্বাচ্ছন্দ্যবোধ, গাড়ি বাড়ি ইত্যাদি আলোচনা হবে। এবং পঞ্চম থেকে শিক্ষা, প্রেম, সন্তান। ষষ্ঠ থেকে আপনার রিপু, ঋণ, রোগ, শত্রু আলোচনা করব। সপ্তম থেকে দাম্পত্য, বিবাহ, ব্যবসা। অষ্টম থেকে আপনার অপমান, অপযশ, ক্ষয়ক্ষতি, এটা মারক ঘর, কিছু গুপ্ত প্রাপ্তি, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি, এই বিষয়েও আলোচনা করব। নবম হচ্ছে ভাগ্যস্থল, আপনার ভাগ্য বিভিন্ন দিক থেকে কেমন ফল দেবেন সে বিষয়ে আলোচনা হবে। কর্মস্থল থেকে কর্মপ্রাপ্তি, কর্মচ্যুতি, কর্মে উন্নতি, কর্মে শ্রীবৃদ্ধি, ট্রান্সফার ইত্যাদি। এবং একাদশস্থল থেকে উপার্জন, দ্বাদশস্থল থেকে ব্যয়, এই আলোচনায় আমি প্রবেশ করছি। এগুলো মানব জীবনে প্রকৃতপক্ষে একটা প্রয়োজনীয় বিষয়। যাই হোক, মূল আলোচনায় যাই। প্রথম ঘর 1 নম্বর, রাহু বসে আছেন কুম্ভ লগ্নের বা রাশিতে। এখানে রাহু যেহেতু বসে আছেন, তিনি আপনাকে ভ্রমিত করবেন। আপনার মধ্যে একটা আলাদা শক্তি, অহং ভাব তৈরি হবে, যেটা আপনাকে ভুল পথে নিয়ে যাবে। সেখানে আঘাতপ্রাপ্তি যোগও দৃষ্ট হচ্ছে, অতএব খুব সাবধান। এবং আপনার একটু কোমরের নিম্নাংশ নিয়ে সচেতন হওয়ার দরকার আছে। ষষ্ঠে বৃহস্পতি বসে আছে তুঙ্গাবস্থায়, রোগ ব্যাধি যেখান থেকে আমরা আলোচনা করি সেই জায়গায় দেখা যাচ্ছে মেদ সংক্রান্ত, স্টোমাক সংক্রান্ত, হজম সংক্রান্ত কিছু সমস্যা হবে। তবে তুঙ্গি অবস্থায় আছেন, তুঙ্গি থাকলেও তিনি ষষ্ঠে তো আছেন, অতএব সেই ক্ষেত্রে একটু সমস্যা আপনাকে ভোগাবে। যাই হোক, দ্বিতীয় ঘর সঞ্চয়স্থল, সঞ্চয়স্থলে কিন্তু বসে আছেন কে? শনি, বক্রী অবস্থায় লগ্নের মতো ফল দিচ্ছেন। অতএব সেই ক্ষেত্রে বলবো সঞ্চয়ে শনি বক্রী অবস্থায় থাকার সুবাদে এবং তার অধিপতি বৃহস্পতি ষষ্ঠে থাকার সুবাদে সঞ্চয় ক্ষেত্র কিন্তু আমি ভালো দেখছি না, সঞ্চয় সমস্যা আছে। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা, ছোটোখাটো ভ্রমণ ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। তার অধিপতি মঙ্গল, মঙ্গল কিন্তু আপনার দশমে। কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রের জন্য কিছু যোগাযোগের সম্ভাবনা আছে, অবশ্যই সেটা পরাক্রমতার সাথেই হবে। যথেষ্ট সাহস নিয়ে আপনি এই কাজটা করতে পারবেন আমি দেখতে পাচ্ছি। আপাতত যোগাযোগ ভালো, ভাইদের ক্ষেত্র থেকেও একটা ভালো ফল প্রত্যাশা করা যায় সম্পর্কের ক্ষেত্রে।
আর যেহেতু মঙ্গল নিজে ওই জায়গার অধিপতি দশমে বসে গেছেন স্বগৃহে, আপনার মধ্যে একটা হিম্মত জোশ অবশ্যই থাকবে। এবার চতুর্থ ঘর, চতুর্থের অধিপতি হচ্ছেন শুক্র, তিনি ভাগ্যস্থলে বসে গেছেন। অতএব চতুর্থপতি যখন নবমে চলে আসেন তিনি কিন্তু যথেষ্ট শুভ ফল দান করেন। মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। গাড়ি বাড়ি এই সময় আপনি অবশ্যই ক্রয় করতে পারেন। দীর্ঘদিন আপনারা গাড়ি কিনবেন, কোনো বাহন কেনার ইচ্ছে ছিল, এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো আপনার ক্ষেত্রে, আপনি ক্রয় করতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে। গেল। এবারে বাকি দেখছি যেটা স্নাতক স্তর পর্যন্ত পঠন পাঠন, হ্যাঁ অবশ্যই ভালো থাকার কথা, তবে 16 তারিখ পর্যন্ত কিঞ্চিত বিঘ্নিত হলেও খুব একটা খারাপ যাওয়ার সম্ভাবনা নেই। তাইলে গেল মায়ের শরীর স্বাস্থ্য। হ্যাঁ, যারা গৃহ ক্রয় করতে চাইছেন অবশ্যই সময়টা খারাপ নয়, যথেষ্ট যথেষ্ট ভালো সময়। কারণ দেখা যাচ্ছে চতুর্থপতিও তিনি স্বগৃহী নবমে, সুতরাং এই সময়টা আপনি বাড়ি ক্রয় করতে পারেন, বাড়ি বানাতে পারেন, বিশেষ করে ডেকোরেট করতে পারেন। একটা ঘরকে আরও ডেকোরেট করার ক্ষেত্রে এই সময়টা খুবই উপযোগী আপনার ক্ষেত্রে, খুব ভালো সময়। কিছু শৌখিন দ্রব্যাদি আপনার ক্রয় হতে পারে এই সময়, বাড়িতে আসতে পারে। পঞ্চম স্থল খুবই গুরুত্বপূর্ণ জায়গা, এখানে উচ্চশিক্ষা ভাবতে হয়, তার সাথে নবমটাকে মিলিয়ে। অতএব পঞ্চমের অধিপতি তিনি দশমে বসে গেছেন মঙ্গলের সঙ্গে, এবং 16 তারিখের পর বুধাদিত্য যোগ তৈরি হয়ে যাচ্ছে। অতএব সফলতা একটা দেখা দেওয়ার সম্ভাবনা আপনার জীবনে আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে কর্মক্ষেত্রে তো একটা সাফল্য লাভের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। যারা কর্মে জড়িয়ে আছেন, কর্ম করছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় আসছে। 16 তারিখের পর আরও ভালো সময়, অতএব সেই সময়টাকে কাজে লাগান। আপনি একটা দীর্ঘদিন কোনো উচ্চ পদে যেতে চাইছিলেন, ট্রান্সফার চাইছিলেন, অতএব প্রমোশন, ট্রান্সফার ইত্যাদি বা কর্মক্ষেত্রে কোনো একটা ভালো দিক আপনার ক্ষেত্রে ধরা দিতে চলেছে। অবশ্যই সময়টা আপনার ক্ষেত্রে খারাপ নয়, সময়টাকে কাজে লাগান। আচ্ছা, প্রেমের ক্ষেত্রেও সময়টা খারাপ দেখছি না আপাতত, তবে একদম যে মধুর বলবো না, কারণ রবি যখন উপস্থিত হয়ে যাবেন, রবি সেখানে ভালো ফল দিলেও রবির নিজস্বতা হেতু আপনার মধ্যে কিন্তু একটা দেখা যাবে যে বাক্যের সমস্যা দেখা দেবে, এমন কিছু কথাবার্তা বলবেন যেখানে প্রেমটা কিছুটা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা আছে। কারণ দুটি অগ্নিতত্ত্বের কারক গ্রহ একত্রিত হয়ে যাবেন, মঙ্গল তো বসেই আছেন আপনার দশমে, অতএব সেখানে পঞ্চমপতি চলে গেছেন, আবার রবিও পৌঁছে যাবেন, সেক্ষেত্রে একটু আপনার উচ্চবাচ্য ভাব চলে আসতে পারে, সেইটাকে সামলে নিলে প্রেম কিন্তু সার্থকতা পাবে, যথেষ্ট ভালো।
আচ্ছা, সন্তান যারা নিতে চাইছেন আমি বলবো সময়টা একটু বের করা ভালো, তাতে কিন্তু শুভ ফল হবে। তবে খুব একটা খারাপও বলছি না, একটু ডাক্তার দেখিয়ে নেবেন, চেক আপ করিয়ে নেবেন, দিলেই ভালো হয়। ষষ্ঠ রিপু ঋণ রোগ শত্রুতা, এই জায়গায় বৃহস্পতির মতো শুভ গ্রহ দ্বিতীয় থেকে এসে বসে গেছেন। তিনি দ্বিতীয় হাউসের অধিপতি এসছেন এবং একাদশ অর্থাৎ উপার্জন এবং সঞ্চয়ের অধিপতি হয়ে ষষ্ঠে চলে গেছেন। তবে ষষ্ঠে গিয়ে তিনি কি তুঙ্গাবস্থায় আছেন। তুঙ্গাবস্থায় থাকলেও আবার কিছুদিনের মধ্যে বক্রি হয়ে যাচ্ছেন। যাই হোক, এই সময়কালে আপনাদের কিন্তু সঞ্চয় ভালো দেখছি না, উপার্জন ক্ষেত্রটাও দেখা যাচ্ছে উপার্জন হয়তো হবে। কোন কোন বিষয়ে উপার্জন ভালো পাবেন? যারা আইন নিয়ে কারবার করছেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। যারা সেবামূলক কাজে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো, এক্ষেত্রে খারাপ দেখছি না। আবার ঋণ নিয়েও উপার্জন হবে, কিছু ঋণ নিয়ে কিছু করতে চাইছেন সেক্ষেত্রে সময়টা খারাপ নয়, ঋণ পেতে পারেন, ঋণ পাওয়ার যোগ আছে, সেখান থেকে উপার্জন হতে পারে। একটা মোটামুটি যেহেতু তুঙ্গাবস্থায় আছেন, বৃহস্পতির মতো গ্রহ আপনার দ্বিতীয়াধিপতি হয়ে, সেই ক্ষেত্রে বলবো হ্যাঁ, কিছু ক্ষেত্রে সাবধানতা, কিছু ক্ষেত্রে অবশ্যই তিনি ভালো ফল দেবেন, তবে অতি ভালো প্রত্যাশা করা যাবে না। মাত্র কিঞ্চিত সময় তিনি থাকছেন, আবার তিনি বক্রি হয়ে যথারীতি মিথুনের দিকে যাবেন, সময়টা খুব স্বল্প। অতএব সময়টা আপনারা যারা দীর্ঘদিন বড় লোনের প্রত্যাশায় বসেছিলেন, এই সময়টায় আপনাদের লোন পাওয়ার সম্ভাবনাটা প্রবল। অর্থাৎ লোন মানে ঋণ, আমি দেখতে পাচ্ছি ঋণ হচ্ছে, তবে এই ঋণ আপনাকে আবার উপার্জন পাইয়ে দেওয়ার ক্ষেত্রে একটা ভূমিকা অবলম্বন করবে। শত্রুতা হ্যাঁ কিছুটা আসবে, গুরুজনদের সাথে শত্রুতা হওয়ার সম্ভাবনা প্রবল, একটু বয়স্ক প্রবীণ শিক্ষক এই জাতীয় মানুষজন কিছু কিন্তু আপনার শত্রুতে পরিণত হবেন, শত্রুতায় একটা পর্যবেসিত হবে বিষয়টা, সাবধান থাকতে হবে। দেখুন, সব কিছুর তো আর একটা প্রতিকার হয় না, একটা সাবধানতা অবলম্বন করাই শ্রেয়। রোগের ক্ষেত্রটা আগে বলে দিয়েছি। এবার চলে যাই সপ্তমে। সপ্তমে কেতু বসে আছে, সপ্তমপতি রবি তিনি বর্তমান নিচস্থ, অর্থাৎ দাম্পত্য ক্ষেত্রটা একদম ভালো দেখছি না। দাম্পত্যে আপনার পার্টনার অর্থাৎ স্বামী বা স্ত্রীকে কেউ মন্ত্রণা দেওয়ার মতো ব্যক্তি উপস্থিত হয়ে যাবেন, মন্ত্রণা দেবেন, সংসারের মধ্যে একটা দাম্পত্যের মধ্যে অশান্তি তৈরি হবে। ব্যবসার ক্ষেত্রেও খুব একটা সুখকর নয়। একমাত্র যারা তান্ত্রিক জাতীয় তন্ত্র জাতীয় কাজে যুক্ত, তন্ত্রের দ্রব্যাদির কাজে যুক্ত, তাদের ক্ষেত্রে সময়টা ছাড়া অন্যদের ক্ষেত্রে সময়টা কিন্তু খুব একটা ভালো দেখছি না। গুপ্তবিদ্যা যারা করেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো। গুপ্তবিদ্যার আবার অনেক বিষয় আছে, সেগুলোকে আপনাদের বুঝে নিতে হবে। অনেক কিছু গুপ্তবিদ্যা আছে, সময়টা তাদের ক্ষেত্রে ভালো। অন্যথায় কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটা গড়িমসি ভাব, একটা চাপা ভাব থাকবে।
দাম্পত্য বললাম। আর বিবাহের সময়টা একটু অতিক্রম করা ভালো, কারণ সেরকম কোনো শুভ গ্রহের আমি দৃষ্টি এখানে দেখতে পাচ্ছি না। আর এই জায়গায় রবিও নিচস্থ, একটু রবিকে আবার ওই তুলা পেরাতে দেন। 16 তারিখের পর বিষয়টা নিয়ে ভাবুন, অনেকটা ভালো হবে, 16 তারিখের আগে নয়। গেল অষ্টম, মারক ধ্বংস ক্ষয়ক্ষতি অপবাদ অপযশ অধিপতি বুধ, বুধ কিন্তু দশমে চলে গেছেন, অর্থাৎ অষ্টমপতি এবং পঞ্চমপতি হয়ে তিনি দশমে গেছেন। সফলতা যেরকম দেবেন, কিছু জিনিস কেড়েও নেবেন। হয়তো দেখা যাবে আপনার কাছ থেকে একটা কর্মচ্যুতি ঘটে গেল, দিয়ে আপনি আপনার আবার নিজের দক্ষতায় একটা বেটার কর্ম পেলেন, এরকম একটা ব্যাপার ঘটতে চলেছে। কিছু কাজ চলে যাবে, আবার কিছু কাজ আসতে চলেছে। কর্মের একটা পরিবর্তন দেখা যাচ্ছে। যারা দূরে কাজ করেন তাদের সফলতা যোগটা প্রচণ্ড দেখতে পাচ্ছি। বিদেশ সংক্রান্ত বিষয়ে যারা কাজ করেন তাদের সফলতা যোগটা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি। যাই হোক, এবারে চলে যাই ভাগ্যস্থল। ভাগ্যের অধিপতি ভাগ্যস্থলেই বসে আছেন, আর আপনার সপ্তমের অধিপতি সেখানে নিচস্থ হয়েছেন, কিন্তু একটা নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়, সুতরাং ভাগ্য খুব একটা খারাপ ফল দেবে না, আপাতত একটা মধ্যম প্রকৃতির ফল দেবে। যেহেতু নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে, রবির কাছ থেকেও খুব একটা খারাপ প্রত্যাশা করা যাবে না। যদি কারোর নেহাত জন্মছকে রবি খুব খারাপ অবস্থায় থাকেন, শুক্র খারাপ অবস্থায় থাকেন, তাইলে কিন্তু ভাগ্য বিড়ম্বনা ঘটবে, না হলে কিন্তু আপাতত ঘটছে না। এবারে দশম, সবাই আমরা তাকিয়ে থাকি কর্মপ্রাপ্তি, কর্মে কিছু উপার্জন বা কর্ম একটা করতে চাই, কর্ম পেতে চাই ইত্যাদি। এই ক্ষেত্রে মঙ্গল হচ্ছেন এর অধিপতি, তিনি স্বগৃহে বসে আছেন। আবার রবি 16 তারিখ সেখানে চলে যাচ্ছেন। তাইলে আমি কি বললাম, কর্মপ্রাপ্তি, কর্মে শ্রীবৃদ্ধি, কর্মে উন্নতির সম্ভাবনা কিন্তু আছে 16 তারিখের পর থেকে প্রবল। তার আগেও আছে, যেহেতু মঙ্গল স্বগৃহ অবস্থায় আছেন এবং 16 তারিখের পর বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, সুতরাং কর্ম অনেকের চলে গেছিল, সেই কর্ম কিন্তু আবার একটা সন্ধান করতে করতে নতুন কিছু কর্মপ্রাপ্তি যোগ আমার চোখে পড়ছে। চেষ্টা আপনাকে করতে হবে। কর্মে একটা ট্রান্সফার চাইছিলেন, হওয়ার সম্ভাবনা আছে, কর্মে প্রমোশন চাইছিলেন, হওয়ার সম্ভাবনা আছে। কারণ তুঙ্গাবস্থা থেকে বৃহস্পতি যদিও ষষ্ঠে বসে আছেন, তুঙ্গাবস্থা থেকে দশমে দৃষ্টি দিয়েছেন, ষষ্ঠ দশমের কানেকশন হয়ে গেছে, যার জন্য আপনাদের বললাম যে কর্মপ্রাপ্তি, কর্মে শ্রীবৃদ্ধি, কর্মে উন্নতি, এটা কিন্তু দেখতে পাচ্ছি। আবার কর্মের ভিতরে ছোটোখাটো ষড়যন্ত্রও থাকছে, বস সে কিন্তু পেছনে লাগতেও পারে। সুতরাং আপনাকে চোখ কান খোলা রাখতে হবে। তবে কর্মক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে ভালো। একাদশের অধিপতি ষষ্ঠে, আগেই আলোচনা করা হয়েছে যে লাভস্থলের অধিপতি ষষ্ঠে, অর্থাৎ আপনি যদি ঋণ করে কোনো কাজ করেন সেখান থেকে লাভবান হওয়ার যোগ।
এই ক্ষেত্রে তো লাভবান হওয়ার যোগ একটা দেখতে পাওয়া যাচ্ছে, আবার ঋণের যোগও দেখতে পাওয়া যাচ্ছে, একটা মিশ্র ফল। অর্থাৎ লাভ করতে হলে ঋণ নিলেন, ঋণ থেকে কিছু করলেও আপনি লাভবান হবেন। এবারে দ্বাদশস্থল ব্যয়, ক্ষয়ক্ষতি, অপবাদ, অপযশ ইত্যাদি এখান থেকে আমরা আলোচনা করছি। এখানে কিন্তু বৃহস্পতি সরাসরি আপনার দ্বাদশে দৃষ্টি রেখেছে, সুতরাং আপনার রোগের কারণে কিছু ব্যয়, আইনি জটিলতায় কিছু ব্যয়, এগুলোর কিন্তু সম্ভাবনা যেরকম আছে, সাথে সাথে আপনাকে কিন্তু আধ্যাত্মিক পর্যায়ে উন্নীত করার একটা প্রয়াস থাকবে। অর্থাৎ আপনি একটু দেবদ্বিজে ভক্তি শুরু করে দেবেন, কোনো আপনার দেখবেন মনে হবে একটু ঈশ্বরের উপাসনা করি, ঈশ্বরের আরাধনা করি, মনে হয় অনেকটা ভালো ফল পাবো, এরকম একটা কর্মে আপনি কিন্তু ধীরে ধীরে লিপ্ত হতে চলেছেন। যাই হোক, দ্বাদশ ঘর নিয়ে একটু আলোচনা করলাম, সংক্ষেপে করলাম, যদিও ভিডিওটা খুব লেটে এসছে। আশা করি শুনবেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। পরবর্তীতে যাতে যথাসময়ে আনা যায় তার চেষ্টা করব। একটু ব্যস্ততার কারণে যথাসময়ে আনতে পারলাম না, তার জন্য ক্ষমা প্রার্থী। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।